কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
এতদিন থেকে দেখা স্বপ্ন আমার এক নিমেষেই শেষ হয়ে গেল। কেন ভগবান বারবার আমার সাথে এরকম হয়? সত্যি আমি আর আর সহ্য করতে পারছি না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি সত্যি কথা বলতে একদম ভালো নেই। তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটোদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। এখন না, এখন প্রায় বারোটার মতন বাজে। সকালে উঠেছি, রান্না বান্না, পূজা, বাড়ির সব ধোয়া মোছা সব কিছু শেষ করে এখন বারোটা থেকে আমি ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। কারণ এত কিছু সামলায় ভিডিও শ্যুট করা প্রচণ্ড চাপের। তো একা একা সব কিছু করতে হয় জানোই, আমার ক্যামেরা ধরার অবধি লোক থাকে না, লোক নেই আর কি। এতদূর অবধি এসেছি সব নিজের চেষ্টায় নিজে, কেউ নেই কেউ নেই। তো যাই হোক, তো কেন আমি বললাম এক নিমেষে সব আমার সব কিছু আর কি শেষ হয়ে গেল স্বপ্ন, কি হয়েছে তো সবটাই জানাবো, তোমরা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবে। তো দেখো শাড়ি পরে নিয়েছি, আর এই যে চুলটা বেনি করলাম, চুল কিন্তু অনেক দূর কেটেছি। তো যাই হোক, কাটলে বোঝা যায় না, কারণ আমার চুল এতটাই লম্বা যে কাটলেও সেরকম একটা বোঝা যায় না। আর এই যে দেখতে পাচ্ছ ব্লাউজটা যেটা পরেছি, এটা কিন্তু আমি এক সময় বানিয়েছি যখন আমি ব্লাউজ বানা শিখতাম। তো ভাবছি আর কি আবার ব্লাউজ বানাটা মানে এক মাস কোথাও থেকে হাতটা আর একটু মানে পাকা করে, যেহেতু তিন বছর প্রায় তিন বছর থেকে আমি ব্লাউজ ট্লাউজ বানাই না, কুর্তি ব্লাউজ এগুলো প্রায় বানাই না বললেই চলে। তো ভাবছি আরও কোথাও থেকে এক মাস একটু হাতটা চালিয়ে নিয়ে এসে আবার স্টার্ট করব ব্লাউজ বানা, চুড়িদার বানা, যা কিছু আছে সব কিছুই। তো দেখা যাক। তো দেখো আমি এখন কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমি যাব আমার ছোটো পিসি শাশুড়ির বাড়িতে কালী পূজা, তো সেখানেই যাব। আগের বারও মানে বিয়ের পর তো দুবার আমি পেলাম, তো আগের বারও নিমন্ত্রণ করেছিল, আমি যেতে পারিনি। তো কোনো অনুষ্ঠানেই যাওয়া হয় না বিশেষ করে আর কি। তো আর তোমাদের দাদাভাই আসলেই কিন্তু একদিন, যেহেতু আমাদের বামুনহাট বাজারেই পিসি শাশুড়ির বাড়ি আর কি, ছোটো পিসি শাশুড়ির, তো ওই তোমাদের দাদাভাই এলে একদিন তো যাবোই আর কি। তো ওই তখনই যাওয়া হয়, এমনি টাইমে কিন্তু আর যাওয়া হয় না। তো আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, তোমরা জানোই, সেই দিদির বাড়ি আজকে সাত দিন হয় সেখানেই আছে। তো আমি তার জন্যে যাচ্ছি। আমার এই যে ননাস, ছোটো ননাস, তার শাশুড়ি মা, তারপরে আমার বোন যে এসেছে ও কিন্তু এখনও আছে, আমার বোন, তারপরে ভাগনা ভাগ্নি, এই এই তো আর কি সবাই মিলে যাচ্ছি। ননাসের বাড়ির পাশে হয়ে একটা জিনিস খুব ভালো হয়েছে যে ওই যে বললাম একটা ভিডিওতে বলেছি যে বন্ধু বান্ধবীর মানে দরকার হয় না, বা পাড়া প্রতিবেশী থাকে না, ধরো এই বাড়ি তার বাড়ির আর কি বউ ঝিউ একসাথে ওই কোথাও যাওয়া নেওয়া এরকম থাকে না। তো ওই আমার ননাস বাড়ির পাশে হয়ে সেরকম আর লাগে না, কারণ কোথাও গেলে ওই দিদির সাথেই যাই কোথাও গেলে। যেহেতু এই যে শাশুড়ি নেই, দিদি বাড়ির পাশে আসার জন্যই দেখো দিদির সাথে আসতে পারলাম, না হলে আমি একাই আসতামই না। তো আমরা কিন্তু চলেও এসেছি ওই ছোটো পিসি শাশুড়ির বাড়ি। ওই যে দেখো সামনে ঘোমটা দেওয়া আমার ছোটো পিসি শাশুড়ি।
তোমাদের দাদাভাইয়ের চারটা পিসি কিন্তু। তো যাই হোক, সেখানেই এই যে খাওয়া দাওয়া হলো, এখন বসে পড়েছি। আর এখন হচ্ছে বসে কিন্তু বাড়ি চলে যাব। আর সত্যি কথা বলতে এই পিসির বাড়ি আসবো আর আচার খাবো না, সেটা কোনো দিনও হতে পারে না। তো আমার এই বাড়িতে কিন্তু একটা ছোট্ট ননদ আছে। ছোট্ট ননদ বলতে আমার প্রায় আমার থেকে হয়তো একটু ছোট হবে বা সেম বয়সী, এরকম ছোটই হয়তো বা হবে। তো যাই হোক, তো সে আছে বলেই কিন্তু এই যে অনেক রকমের আচার কিন্তু সে বানিয়ে বানিয়ে রাখে। আমি তো এই পিসির বাড়ি এলেই মানে আচার খাবোই খাবো। তো যাই হোক, আচার টাচার খাওয়ার পরে কিন্তু বাড়ি চলে এসেছি। আর সারাদিন আমি প্রচণ্ড ক্লান্ত হয়েছি, কারণ এই যে রান্নাঘর নিচে মুছেছি আর কি কাঁচাটা, তারপরে বারান্দা, তারপরে পুরো বা সব পাকা বারান্দাগুলো, কাঁচা ঘরগুলো, তো আজকে অনেক কাজ করেছি, তার জন্য শরীরটা প্রচণ্ডই ক্লান্ত ছিল বলে আর ভিডিও শ্যুটই করিনি। তো এখন কিন্তু দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি করব হচ্ছে এখন লুচি আর হচ্ছে ঘুগনি। আর তোমরা একটু আগে দেখতে পেলে পাশে দাঁড়িয়ে ছিল আমার শাশুড়ি মা, সেও কিন্তু এই দুটা নাগাদ কিন্তু এসেছে। তো দুটা নাগাদ এসেছে। আর আমি আগের দিন ওই মেলা থেকে না দই নিয়ে এসেছি বাড়ির জন্য, তো সেই দই ফ্রিজে রাখা ছিল, সেটা বের করা হয়েছে, এখন কিন্তু সবাই খাচ্ছে। আর মা ওইদিকে কিন্তু চা খাচ্ছে, কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের চায়ের প্রচণ্ড নেশা। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটা ঘরে সত্যি কথা বলতে খুবই অসুবিধা হয়, ছোট ঘর মানে জায়গাই নেই সব কিছু আসবাবপত্র রাখার পরে আর কি। তো সেই দিদিভাইটা বলেছে যে তুমি দুইটা ঘর নিয়ে থাকবা, কারণ আমাদের বাড়িতে আমার ঘরটার পাশে আরেকটা ঘর আছে আর কি, পাকা ঘর। তো কি বলতো দিদিভাই, আমি হচ্ছে একাই থাকতে ভয় পাই, তার জন্যই কিন্তু পাশের ঘরটাতে আমার শ্বশুর আর শাশুড়ি মা কিন্তু থাকে, আর আমি তার পাশের ঘরটাতে থাকি। আর মাঝখানে যে দরজাটা দেখেছিলে, তো সেই দরজাটা আমি খুলে দিয়ে রাখি, কারণ আমার ভয় লাগে। এই হচ্ছে ব্যাপার। রাত্রে তো আমার লাইটও জ্বালা থাকে ঘরের মধ্যে, অনেকেই লাইট জ্বালানো ঘুমাতেই পারে না, আর আমি সেখানে লাইট জ্বালিয়ে ঘুমাই। কি করব বলো, কপালটাই এরকম। আমি মেয়েবেলা থেকে প্রচণ্ড ভয় পেতাম, তো দেখো জীবনে মানে ভয় যাবেই না। একা থাকতে হয় বোঝোই ব্যাপারটা। আর একা রাতে বিছানায় আমি ঘুমাতে পারি না, আমার মাঝে মাঝে আমি চটকে উঠি আর ভয় লাগে। কি করা যাবে, আস্তে আস্তে শিখছি, দেখি কত দূর যায় না যায়। তো চলো এখন তোমাদের বলা যাক এক নিমেষের মধ্যে সব স্বপ্ন কিভাবে শেষ হয়ে গেল। তো অনেকে এটা হাস্যকর বলতে পারো বা অনেকে অনেকভাবে নিতে পারো, কিন্তু আমার কাছে খুবই বেদনাদায়ক বা আমার কাছে খুবই স্বপ্ন ভাঙার একটা জিনিস। তো তোমাদের অনেকবারই হিন্ট দিয়েছি কিছুদিন থেকে আর কি, কয়েকটা দিন থেকে, যে হয়তো তোমাদের দাদাভাই বাড়ি আসবে, খুশির খবর বাড়ি আসবে। সে তো খুশির খবর অনেকগুলো আছে, তো সেগুলো এক এক করে পরপর শেয়ার করব। তো আপাতত ছিল হচ্ছে, আপাতত সোনা জিনিসটা নিয়েছি ওটা ছিল, আর তারপরে ছিল সেকেন্ডটা হচ্ছে তোমাদের দাদাভাই বাড়ি আসবে। তো চার মাস কিন্তু পার হয়ে যায় তোমাদের দাদাভাই যাওয়ার, আর খুবই কম ছুটি পায়, আর ওর সাথে কিন্তু আমার খুবই কম টাইম থাকা হয়। সব থেকে আমি মনে করি আমি ওর সাথে খুব কম টাইম থাকি। তো যাই হোক, তো সেটাই একটা ছিল, ও বাড়ি আসবে বাড়ি আসবে, মনের মধ্যে প্রচণ্ড খুশি, এক্সাইটমেন্ট। আর তোমাদেরও ভাবছি জানাবো, কিছু একটা ভিডিওতে জানাতাম তোমাদেরও। আর তোমরাও তো অনেক দিন থেকে তোমাদের দাদাভাইয়ের আর আমার ভিডিও দেখো না, হ্যাঁ, তো ভিডিও দেখা না দেখা সেটা পরের কথা, মানে হাজব্যান্ড বাড়ি আসা সেটাই হচ্ছে আমার কাছে মানে কি বলবো একটা মানে এত আনন্দ এত আনন্দ বলে বোঝাতে পারবো না। তো সেটাই আর কি, ও তারপরে গিয়েছে ছুটি করতে, কিন্তু কি বলেছে বলো তো যে এই মাসের আর কি এই মাসে নাকি কোনো ছুটি হবে না, এরকম একটা ব্যাপার। আর ওর সাথে ওর থেকে আর কি দু তিন দিন আগে আরেকজন ছুটি নিতে গিয়েছে, ও তিনবার মানে ছুটি নেওয়ার জন্য গিয়েছিল অফিসারের কাছে, তো তিনবারই ওনাকে নাকচ করে দিয়েছে। তো আমার হাজব্যান্ড একবার গিয়েছে, তো প্রথমেই না করে দিয়েছে, মানে ও তো প্রচণ্ড মানে কি বলবো টেনশনে আছে, আর টেনশন হওয়ারই কথা, কারণ দেখো চার মাস তো অনেকটা, তাই না? চার মাস হলে কিন্তু ছুটি দেওয়া উচিত আমার মনে হয়, তো এভাবে কিন্তু ফেরানো উচিত না চার মাস হয়ে গেলে। তো তাও কিন্তু ফিরিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই যে জায়গায় আছে কি বলবো আর, ওর তো মানে চাকরির প্রথম থেকেই এমন এমন জায়গা ও ডিউটি করেছে মানে বলার বাইরে, হুম, তো মানে ভালো জায়গা আজ অবধি কিন্তু ওর পড়েনি, সব খতরনাক খতরনাক জায়গায় কিন্তু ও ডিউটি করেছে। হ্যাঁ, আর আমি বলেছিলাম এক সময় যে আমার হাজব্যান্ড কিন্তু এক জায়গায় যে থেকে ডিউটি করা সেটা না, আমার হাজব্যান্ড হচ্ছে বর্তমানে ব্যাটালিয়নে আছে, তোমরা যারা যারা জানো বুঝবে। তো ওদের কি হয় বলো তো, আজকে এখানে কালকে সেখানে পরশু ওখানে, তো তার জন্যে কিন্তু আমাকে কোয়ার্টারে নিয়ে যেতে পারে না, বা কোয়ার্টারও সেভাবে নেই, যেহেতু ওই মানে রিফিউজির মতন করে এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, আর আমাকে নিয়ে গিয়ে আর কোথায় রাখবে, তাই না বলো? তো তার জন্যে বিয়ের আজকে দেড় বছর হতে চললো, কোনো রকম ঠিক ঠিকানা নেই। আর আমার হাজব্যান্ডের ছুটিও প্রচণ্ড কম, বছরে দেড় মাস, মানে সেটাও আসা খুব মানে সময় বাহুল্যর ব্যাপার। তো এইভাবেই জীবনটা কাটছে। তার মধ্যে এই তো চার পাঁচ মাস পরে যখন হাজব্যান্ড ছুটিতে আসবে তখন একটা অন্যরকম খুশির মুহূর্ত থাকে আমার কাছে। সে দশ দিনই থাক বা পনেরো দিনই থাক না কেন, সেই দশ দিন বা পনেরো দিনটাই আমার কাছে মানে কি বলবো আর এক মাস বা দু মাসের সমান। তো সেটাও যখন আর কি নাকচ হয়ে যায় তখন মানে বুকের মধ্যে যে এতটা কষ্ট লাগে তোমাদের কি বলবো আর। তো এটাই হচ্ছে ছিল। তো কি বলবো আর, তোমাদের দাদাভাই বলেছে দেখি আমি আর যাবই না ছুটির ইয়ে করতে, এই তো প্রথমবার করছি একটা সাইড বাচ্চা নিয়ে, প্রথমবার নাকি ও গেছে ছুটির ইয়ে করতে, কিন্তু ছুটি তো ক্যান্সেল করে দিয়েছে। আর সত্যি কথা বলতে টিকিটও কিন্তু ওর কাটা আছে, সেই দু তিন মাস আগে কিন্তু টিকিট কেটে রেখেছে যে আমি এই সময় এই ডেটে বাড়িতে যাব। আর কি হয় বলো তো, ওদের যেহেতু দেড় মাস ছুটি থাকে সেহেতু ওদের নাকি কীরকম দু তিন দিন এক্সট্রা পাওয়া যায়, মানে ওই ডেটে যদি ছুটি নেয় তাহলে নাকি ওই দুই তিন দিন এক্সট্রা পাওয়া যায়, এরকমটা থাকে। তার জন্যই কী করে বলো তো, ওরা একদম সময় বুঝে সব কিছু বুঝেই ওই ডেটের মধ্যে ছুটিটা নেয়, যাতে ওই দুই দিন বা তিন দিন এক্সট্রাটা পাওয়া যায়। দেখো আমার হাজব্যান্ড না এটা সব মানে সবাই করে, আর করাটা উচিত, কারণ কি বলতো, সৈনিকদের কাছে না এই দু তিন দিন না দু তিন মাসের মানে সমা সমান দুই তিন মাসের আমার ক্ষেত্রে মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার, সেও ওরকমটাই করেছে, তার জন্য আগেই টিকিট কেটে রেখেছে, কিন্তু কি বলবো আর ছুটি নাকচ করে দিয়েছে। এখন ওই ডেটে তো আসা কি বলবো আর হয়তো সম্ভবই না, আর পরের ডেট কবে দেয় না দেয় সেটাও সম্ভব না। আর জানো তোমাদের দাদাভাই যে প্রত্যেকবার বাড়িতে আসে না, টিকিট তো ওভাবে কাটে কাটা হয় না, তারপরে ওখানে ট্রেনে উঠে ওখানে আবার টিকিট কাটে, তারপরে কিন্তু বাড়িতে আসে। মানে খুবই এত যে মানে জ্বালা যন্ত্রণা নিয়ে আসে না কি বলবো আর, খুব কষ্ট করে বাড়িতে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতন টাটা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো শেষ হয়ে গেল।